আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আরাফার দিনের রোজা কয়টি, কবে রাখবেন, কত তারিখে রাখবেন, কী বারে রাখবেন এবং আরাফার দিনের ফজিলত, রোজার ফজিলত সম্বন্ধে আপনাদেরকে জানাবো, রোজার নিয়ত সম্বন্ধে জানাবো ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আরাফা মানে কি? আরাফা হচ্ছে হাজিদের জন্য হজের দিন। ওই দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন, এত পরিমাণ মানুষকে ক্ষমা করে দেন, শয়তান তার চুলগুলো ছিঁড়তে থাকে আর কান্না করতে থাকে, হায় সবাইকে তো মাফ করে দিচ্ছে, সবাইকে মাফ করে দিচ্ছে। আল্লাহু আকবার। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে এখন কথা হলো এই আরাফার দিনে যারা হজ করে তারা তো হজ করবে, আরাফাতে অবস্থান করবে, জিকির আজকার তাসবিহ তাহলিল ইবাদত বন্দেগী করবে। রোজা রাখা তাদের জন্য বাধ্যবাধকতা নেই বা রোজা রাখতে হবে বিষয়টা এমন নয়। আরাফার দিনে আরাফার বাসীদের রোজা না রাখাটাই হচ্ছে উত্তম। সম্মানিত দর্শক শ্রোতা, কিন্তু এছাড়া যারা আমরা যারা আছি, যারা হজ করতে যেতে পারবো না এবছর, তাদের জন্য হচ্ছে রোজা রাখার নিয়ম। আর রোজা রাখলে কি হয় এই বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়ামু ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতান আল্লাতী ক্বাবলাহু ওয়াল্লাতী বা'দাহু। মুসলিম শরীফে 363 নম্বর হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইয়াউমে আরাফার দিনের রোজাকে আমি মনে করি আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের আগের গুনাহ, এক বছরের পরের গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। মুসলিম শরীফের 363 এবং 1162 নম্বর হাদিস শরীফে কিন্তু এই হাদিসখানা এসেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আরাফার দিনের এই রোজার বিষয়ে আরেকটা হাদিস উল্লেখ না করলে নয়। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করেছেন যে যে ব্যক্তি এই আরাফার দিনে রোজা রাখবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তার 1000 দিন রোজা রাখার সমান সওয়াব তার আমল নামায় দেওয়া হবে। সুবহানাল্লাহ, তারগীব নামক কিতাবে এসেছে। এখন আসুন আমরা জেনে নেই আরাফার দিন কবে। আরাফার দিন হলো 9 জিলহজ। বাংলাদেশে আমরা 2024 সালে রবিবার উদযাপন করব আরাফার দিন, আর সৌদিতে হলো শনিবার। অর্থাৎ এই যে আজকে হলো আপনার যে আরাফার দিন বাংলাদেশে হবে 16 তারিখে, 16/16/2024 রোজ রবিবার বাংলাদেশে হবে। আর সৌদি আরবে হচ্ছে 15/6/2024 রোজ শনিবারে। এখন কথা হলো আরাফার দিন যদি ওই দিন হয় তাহলে আমরা কোন দিন রোজা রাখবো বা কয়টি রোজা রাখবো? আরাফার দিনের রোজা একটাই, আপনি যদি অধিক রাখতে চান রাখতে পারেন। বাংলাদেশের জন্য আপনি 16 তারিখ 16/6 রোজ রবিবার আপনি রোজা রাখবেন। আর যদি আপনি আরাফাতের সাথে মিলিয়ে রাখতে চান, সন্দেহ আপনার মনের শান্তির জন্য তার দুটো রোজা রাখতে পারেন, একটা হলো শনিবারে, একটা রবিবারে, এই দুটা রোজা আপনি রাখতে পারেন। সম্মানিত দর্শক শ্রোতা, দুটো রোজা খুবই খুবই ফজিলতময়, বরকতময় এই দুটি রোজা। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আসুন আমরা অবশ্যই সেহরি খাবো, কিন্তু আমাদেরকে নিয়ত করতে হবে। কিন্তু নিয়ত যদি না করি তাহলে কিন্তু রোজা হবে না। নিয়ত কখন করতে হবে? অবশ্যই আপনি চেষ্টা করবেন ফজরের আজানের আগেই নিয়ত করে নেওয়ার। যদি একান্ত আপনি নিয়ত করতে না পারেন তাহলে দুপুরের আগে অবশ্যই আপনাকে নিয়ত করতে হবে। তবে শর্ত হলো এর আগে কিছু খাওয়া যাবে না। যদি আপনি খেয়ে ফেলেন তাহলে রোজা কিন্তু আপনি নিয়ত করলেও কাজ হবে না। সম্মানিত দর্শক শ্রোতা, এখন নিয়তটা কিভাবে উচ্চারণ করবেন বা কিভাবে পড়বেন এই বিষয়ে আমরা বলে থাকি, নিয়ত করা অবশ্যই মুখে মুখে উচ্চারণ করা মুস্তাহাব। আপনি যদি বলেন আমি আরাফার দিনে রোজা রাখছি, আল্লাহ তুমি কবুল করো, এইটুকুতেই আপনার রোজা হয়ে যাবে। আর যদি আপনি মনে মনে বলেন আমি আরাফার রোজা রাখছি, আল্লাহ তুমি কবুল করো, এইটুকু এভাবে বললেও কিন্তু হয়ে যায়, কোনো সমস্যা নেই। আরবিতে যারা উচ্চারণ করতে চান সমস্যা নেই, আরবিতেও করতে পারেন। আরাফার রোজা আমি রাখছি, আল্লাহ তুমি কবুল করো, এভাবে করলেও কিন্তু আরাফার রোজা আদায় হয়ে যাবে। তাহলে আমরা নিয়তের বিষয়টা জানলাম। দেখুন, নিয়ত কম মনের বিষয়। মনে মনে যদি আপনি চিন্তা করেন আমি রোজা রাখবো, তাহলে কিন্তু আপনার এটা হয়ে যাবে। মনে মনে চিন্তা করলেই কিন্তু আপনার রোজা আদায় হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, আপনি মনে মনে যদি নাও মনে মনে আপনি সারাদিন উপোস থাকলেন, রোজা নিয়ত করলেন না বা রোজা রাখার এরাদা করলেন না, ইচ্ছা করলেন না, তাহলে আপনার রোজা হবে না। অবশ্যই সংকল্প করতে হবে, এরাদা করতে হবে দুপুরের আগেই। এখন আসুন আমরা ইফতারির দোয়া কিভাবে করব। ইফতারি আমরা খেজুর দিয়ে করব। ইফতারি নেওয়ার আগে আপনি পড়বেন আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, এই দোয়াটা পরে আপনি ইফতারি খাবেন ইনশাআল্লাহ। অন্য মুমিন মুসলমান ভাইকে জানাতে শেয়ার করে দিন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।